এখন রাত কয়টা বাজে? 1টা বাজে। আমি এখন ভিডিও বানাইতে উঠলাম। কেন উঠলাম? বাংলাদেশের গণমাধ্যম মারা গেছে, পত্রিকার অফিসের মালিকগুলো মারা গেছে, সাংবাদিক ওগুলো উধাও হয়ে গেছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা উধাও হয়ে গেছে। তাই আমার মতো একজন ইউটিউবার গভীর রাত্রে 1টা বাজে উইঠা ভিডিও বানাইতে হইতেছে। চট্টগ্রাম খাগড়াছড়ি অষ্টম শ্রেণীর একটা মেয়ে ছাত্রী, তাকে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে। এখন পর্যন্ত কোনো আসামি ধরা পড়ে নাই। সেই ধর্ষণের প্রতিবাদে ছাত্রছাত্রীরা মিছিল নিয়ে বেরিয়েছে খাগড়াছড়িতে, উত্তাল খাগড়াছড়ি ধর্ষণের প্রতিবাদে। ওখানেও নাকি প্রশাসন বাধা দিচ্ছে। তাই বললাম, বাংলাদেশের গণমাধ্যম, মিডিয়া, চ্যানেল, সাংবাদিক, সুশীল সমাজ, বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, যারা টকশোতে বসে টিভিতে বড় বড় লেকচার দেয়, সব মরে গেছে গা। আর তাই আমার মতো একটা অধম ইউটিউবার আপনাদের কাছে এই খবরটা পৌঁছাইতে আসলাম। কোথায় আছে বাংলাদেশ? আপনারা কোথায় আছেন এখনো? বাংলাদেশে আছেন তো? 24-এর বাংলাদেশ এটা। আপনারা এই দেশে আছেন তো, না অন্য কোথাও বসবাস করতেছেন? আপনারা দেখছেন এই নিউজ? দেখেন নাই তো? দেখবেন কিভাবে? সাংবাদিক, মিডিয়া, গণমাধ্যম, পত্রিকা সব তো মারা গেছে, বাংলাদেশে একজনও নাই যারা এই ঘটনা তুইলা ধরবে। কি আর করার? 24-এর বাংলাদেশ, যে দেশে ধর্ষণের প্রতিবাদ মানববন্ধন করতে গেলেও বাধার সম্মুখীন হইতে হয়। এই হচ্ছে 24-এর নতুন বাংলাদেশের নতুন সিস্টেম। ভালো লাগে তো আপনাদের এই সিস্টেম? ভালো লাগতেছে না? খুব ভালো লাগতেছে। তবে আমার কাছে ভালো লাগতেছে এই কারণে যে এই গণমাধ্যম মিডিয়াগুলো মারা যাওয়াতে আমার মতো অধম আপনাদেরকে নিউজগুলো দিতে পারতেছি। আর কি বলবো বলেন?